সোনামা, good morning, happy birthday to you. সোনামা, হ্যাপি বার্থডে মা।
Happy birthday to you, happy birthday to little one. আসো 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 আসো। ওলে বাবালে, একটা চিনচিন দাও, একটা চিনচিন দাও মা। হ্যাপি বার্থডে সোনা। Hello, good morning, welcome back to my channel Poulami Daily Vlog. আজকের দিনটা আমার কাছে ভীষণ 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 স্পেশাল, কারণ আজ আমার মাম্মা সোনার বার্থডে। আজকের দিনটা আমার কাছে যেমন স্পেশাল, তেমন প্রত্যেকটা মাদের কাছেই তাদের সন্তানের বার্থডের দিনটা খুবই স্পেশাল হয়। এতদিন ছিল যে আমার বার্থডে দিনটা আমার কাছে সবথেকে স্পেশাল ছিল, আর আজ আর এই 2 বছর ধরে হচ্ছে আমার মাম্মার বার্থডেটা আমার কাছে খুবই স্পেশাল। এবছর ও 2 বছর পূর্ণ হচ্ছে। তো চলো দেখতে থাকো আমি সারাটা দিন কি কি করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সাথে থেকো, পাশে থেকো। আশা করছি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো, টাটা।
তো এই যে আমি সবজি কাটতে বসে পড়েছি। আজকে সেরকম কিছু হবে না, তাও ওকে 5 রকম ভাজা, ও মাছটা খেতে খুব ভালোবাসে, সেই মাছটা সেইগুলোই করে দেবো। তো আজকে সে কাউকে বলিনি, আজকে শুধু আমার মা আর বাবাকে বলেছিলাম। তো মা এসছে, বাবা আসেনি। তো এই যে আমি সেই জন্যই বেগুন, উচ্ছে এগুলো কেটে নিচ্ছিলাম। এগুলো কাটতে কাটতেই আমার মা চলে এসেছিলো। তো মা এসে আমার সাথে সাথে হেল্প করছিল। তারপর এই যে দেখো মা শাক কাটতে বসে পড়েছে, আর ততক্ষণ আমি বাকি ভাজাগুলো করতে থাকছিলাম। তো আজকে ভাজার মধ্যে ছিল লাল শাক, বেগুন ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা আর একটা মাছ ভাজা। তো আজকের বার্থডে স্পেশাল লাঞ্চে ছিল ভাত, মাছ ভাজা, উচ্ছে ভাজা, লাল শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর সাথে ছিল ভেজ ডাল, মাছের কারি আর চিকেন আর রসগোল্লা, আর হচ্ছে ও যা যা খেতে ভালোবাসে চিপস, চকলেট এইগুলো ছিল। আর ও দেখো ওগুলো ছেড়ে আগে চিপস নিয়েই বসে পড়েছে, কারণ ও চিপসটাই খেতে ভালোবাসে সেই জন্য। তো এই যে লাঞ্চ কমপ্লিট। তো আমরা রেস্টুরেন্টে যাব বলে রেডি হয়ে গেছি। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। তো দেখো এই যে রেডি হয়ে গেছি, আমার মাম্মাও রেডি হয়ে গেছে। তো এই যে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে তুমি বার্থডে গার্লের পাপা।
তো আমরা এই যে টোটোতে উঠে পড়েছি। আমরা প্রথমে রেস্টুরেন্টে যাওয়ার আগে আমরা মাম্মার জন্য কেক কিনে নেব। তো আমাদের শেওড়াফুলিতে নতুন একটা কেকের দোকান হয়েছে ডমিনোজের পাশে, রেনিস। তো আমরা এবারে ঠিক করেছি সেখান থেকেই কেকটা কিনবো। প্রত্যেকবার তো মিও মোর মনজিনিস থেকে কেক কিনি, এবারে ওখান থেকেই কেক কিনবো। এই যে রেনিসে দেখো আমরা এখন কেক সিলেকশন করছি। কেকের কোয়ালিটিটাও ভালো ছিল আর কেকের প্রাইসটাও ঠিকঠাকই ছিল, খুব হাই লেভেলের প্রাইস ছিল না, ঠিকঠাক ছিল। আর দেখো ভেতরে ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল। তোমরা যদি কেউ চাও মানে একটু ওখানে দাঁড়িয়ে কিছু খেতে, তো তার জন্য তিনটে চেয়ার রাখা ছিল আর সামনে একটা ডেস্ক মতো করা ছিল। বেশ ভালো, ডেকোরেশনটা খুব ভালো করেছিল, সুন্দর সাজিয়েছিল। তো আমরা এই যে ব্লুবেরিটাই পছন্দ করলাম। তো আমরা চলে এসেছি ওম রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা না খুবই ভালো, আমার তো খুব ভীষণই ভালো লাগে রেস্টুরেন্টটা। তো এই যে চলো ভেতরে যাওয়া যাক। এই আর এখানে না সবথেকে বেশি ভালো লাগে এই উঠতেই একটা গণেশজির মূর্তিটা দেখতে খুব সুন্দর লাগে। তো এই যে আমরা ভেতরে ঢুকে পড়েছি। আর ডেকোরেশনটাও এখানের খুবই ভালো। জায়গাটা একটু ছোট হলেও কি হবে, অনেকটাই স্পেস আছে। তো আমরা এই যে কেকটা ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা এবার দেবে আমাদের সামনে। তারপরে মাম্মা সোনার বার্থডে সেলিব্রেট করবো, কেক কাটবো। চলো তোমরা দেখতে থাকো।
তুমি জানো এটা তোমার জন্য? হ্যাপি বার্থডে! চলো কাটো, আসো নাও ধরো ধরো দিদিভাই, চলে এসো। ও নেভাতে পারবে না মোমবাতি, নেভাতে মুখ বলো। Happy birthday to you, happy
Happy birthday to you.
happy birthday dear mom, happy birthday to you. চলো এবার কেকটা তুলে দিই। হুম। ও।
পাপাকে দিয়ে দাও।
কেক কাটিংয়ের পর আমরা স্টার্টারে নিয়ে নিয়েছিলাম চিকেন ললিপপ। এখানে চিকেন ললিপপটা খেতে খুবই ভালো ছিল, আর চিকেন ললিপপের সাইজগুলো বেশ ভালোই বড় বড় ছিল। আর মেন কোর্সে ছিল বাটার তান্দুরি রুটি, চিলি চিকেন, চিকেন পাঞ্জাবি, আর হচ্ছে মিক্সড ভেজ আর মিক্সড রাইস। তো খাবারের কোয়ালিটিও খুব সুন্দর ছিল। তো আমরা এই যে খেয়ে দিয়ে আমরা এবারে বেরিয়ে পড়েছি বাড়ি আসার উদ্দেশ্যে। তো দেখো আমার মাম্মা তখন ওই যেন কি একটা খাচ্ছিল, ও আচ্ছা ওখানে যে মৌরি ওগুলো দেয় না, ওগুলো খাচ্ছিল। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, তো চলো বাড়িতে এসে দেখা হচ্ছে।
এই দেখো, তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি যে আমার মাম্মা বার্থডেতে কি কি গিফট পেয়েছে। তো এই দেখো, এই যে একটা হলো একটা জলের বোতল, যেটা আমার একটা কাকা এসেছিল সে দিয়েছে। আর হচ্ছে দাঁড়াও দেখাচ্ছি, প্রথমে এইটা তোমাদের সাথে শেয়ার করে, ওয়ার্ড্রপটা আমার মা দিয়েছে, কারণ মাম্মা সোনা জামা কাপড় আর ধরছিল না, তাই জন্য মা বললো চ আমি ওর বার্থডেতে একটা ওয়ার্ড্রপ গিফট করছি। এই ওয়ার্ড্রপটা আমার মা দিয়েছে। আর এটা হলো আমার মাম্মার পাপার যে বন্ধুটা এসেছিল, সেই বন্ধুটা এই গিফটটা দিয়েছে। এটা খুব হেল্পফুল হয়েছে, গিফটটা খুবই ভালো হয়েছে। তো তোমরা দেখলে যে আমার মাম্মা বার্থডেতে কী কী গিফট পেয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমরা রেস্টুরেন্ট থেকে বাড়িতে চলে এসেছি, এবার আমরা ফ্রেশ হব। তো চলো টাটা। আজকে মাম্মা সোনার বার্থডেতে আমরা সবাই ভীষণই এনজয় করেছি। কালকেও এনজয় করেছি, আজকেও এনজয় করেছি। ওর এবার 2 বছর পূর্ণ হলো, তো আমরা দুদিন ধরে ভালোই মজা করেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বাড়াচ্ছি না। আমার ভিডিও যদি তোমাদের পাশে ভালো লাগে তাহলে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। টাটা!